মাছ ধরছে নাইক গিয়া, সেই জন্য আমার নন স্টিকের কড়াইতে রান্নার মনে হয় না ফলি মাছ। এবার कुकिंग हो रहा है तो सब लोग ज्वाइन हो जाओ झटपट करके।
তোমার খালি কইতে আমি এই গানটা এই এই গানটা দেখাই।
হ্যাঁ ভালো লাগে,
দেখছ ওই গানটা তুমি কথা সেদিন লাগাইছিলাম।
ভালো লাগে তো। আমি
এই সিনেমাটা দেখছি আমি, ভালো লাগে।
দেখ মাছের অবস্থা দেখ, কড়ার অবস্থা দেখ আর মাছের অবস্থা দেখ।
এ দিল
কেউ এখন আগে টাটাই করে হ্যাঁ বড়
এই যে মিনু জামাই মন
তা ফটো উঠে রাখতো যা বিদে ই কর,
না, এটা হলো যে গোপালগঞ্জ দিছিলেন।
ইউটিউবে যা তো আমার লাইভ আছে যা।
দেখতো তোমার লাইফ হ্যাঁ কমেন্ট করবি খারাপ।
এটা না, এটা না, এই
দুইজনে এক বাইতে লাইফ
ও লাইক দে।
এ
তো কে এসেছো, কে এসেছো? তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও, একজন এসো, তালি বাজাও। হাই
দুই দুই মোবাইল এক লাইন আইছে।
ও মা, hi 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 hi, hello hello hello.
আমি আমি দিব মেলা কিছু হইছে
আসে না দিলকে ই কো শেয়ার করে কোনখান জানি কো।
নিজে
এই
শেয়ার
এটা কয়জন গে?
শেয়ার আমি দেখো
দে
কার দাও বসা মেরে দাও।
বসার মার দিলাম আর কার দে রুমিরে না, এটা কেরা মনসা না, মনসারে দিন
এ রুবিরে না, রুবিরে না, উড়ে না যাইবো। হ্যাঁ মিনুর দে দাও। এ যাইবো রে,
আর কারে দিন দিন মনে হাই দেখো আমার লাইফ গঙ্গা দেখবো, ময়নাদি দেখবো, আর যাবো না।
যাইবো রে, দিও না।
হয়েছে পাগল ইউটিউব যাইবো আবার রাখি।
হাই
তো আসো সবাই, অন্ধকার মাছ ইয়ে মাছের অবস্থা দেখবো না, স্যান্ডেলটা না বেরোলেই হচ্ছে। ওই এমন কে কড়াই দে এমন কে, এই কড়াইটা ভালো না, বিদ দে রাগ উঠে আমার দেখলে, এটা ভালোই নেই।
কি হয়ে গেছে গা?
হ্যাঁ, হ্যালো হাই,
ভাবছি কি মিনুর বিয়ে আমার দিনে ডিএসএলআর নিয়ে কইছে মিনুর এডি পিন দে লেহেঙ্গা পিন দে ঘুরা না
শাড়ি কিনলে ভালো লাগবো।
শাড়ি নিয়ে লেহেঙ্গা পিনবো আমি প্রেমিক আমি শাড়ি পিনলাম না। কি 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 তোমরা যায় নাই তো, যায় নাই তো।
হ্যালো হাই, কে কে এসেছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো, একটু লাইক করে দাও প্লিজ। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, समझने की कोशिश करो, लाइक कर दो। ला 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 ला। तो इधर कुकिंग हो रहा है, गैस होगा কেশব। অতি দুঃখের কথা, আমায় আমি একটা রুবের কড়াইতে মাছ বহাইছি, বাইকে ফিরে চুরমার। একটা নন স্টিক, একটা বকবাস নন স্টিক আঙ্গ বাড়ির। আজকে যে জুতার বাড়ি খান লাগবো মনে হয়। মাছ আর মাছ নাই, মামার বাড়ি গেছে গা মাছ। तू है वही मैं कहा गई, तो आ जाओ हमारे लाइफ में सब लोग झटपट करके। রাজ তোমরা কেউ যদি কমেন্ট করবার পারো তো করো, না করবার বলে লেখাপড়া জানো না, আমি জানি। আমি লাইভে আইহারি না কটা দিন ধরে, আমার বন্ধু কিনা যে কনে গেছে গা। এ কোন মাছের আড্ডি কাটা ব্যক্তি মাংস নিচে আড্ডি খালি কাটা।
তোর তোর বম্মা কথা কবার কিন্তু তোর ব্যবসার কথা কহানো না।
এ আমার সেই জন্য নাই যেটা মধ্যেই করবো মানে কি করুম কত গে নাই গেই ধরে, খালি খালি নাই গেই ধরে।
এটা তুমি নাই।
খুব দুঃখের কথা হইলো, আমি মাছ বাছ বানছি, মাছের ছাল বাকলা উঠে গেছে গা, বাল না ওই নন স্টিকটা একেবারে বকবাস নন স্টিক। সি সি, আমার জামাই আজকে আমার জুতা দিয়ে পিটিয়ে হারে ঠিক নাই, তো তোমরা আহে একটু বাঁচাইও আমারে, জুতা দেও বাইরে হারে আজকে। তো তোমরা কি যেন বলে, কে কোথায় আছো ঝটপট করে জয়েন হয়ে যাও।
বদনাম দেখে ফেলাইছে
কে রাজা সিংহে?
স্কুলে ব্যবসা।
ও ফেন্সি দি ফেন্সি কম্পিটিশন আছে বলে স্কুলে।
হ্যাঁ।
তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
খুবই দুঃখের কথা হলো এত সুন্দর মাছ, মাছের বারো বাজিয়ে দিছি আমি। এনকা মাছ আমি খামো না, কাটার ঠেলায় অতিমাত্রা কাটা মাছে। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? লাইক করে দাও। লাইক করা যদি না পারো আমি বাট কইয়া দিতেছি, কনে গেলে লাইক হয়। আমার মাথার উপরে স্ক্রিনে দুইটা টাচিং করো, লাইক হয়ে যাবো, অপশন আইবো, তোমরা লাইক করে দাও। তোমরা কি লেখাপড়া জানো না? কমেন্ট করবার জানো না? এই যে মাছ বাজ বানছি দেখাই, বাইঙ্গা সুরে চুরমার। এই যে বাইঙ্গা মাছ, এই যে বাইঙ্গা ছেঁচড়া পুরা, আর এই যে মাছ ভাত বানিয়েছি। তো আমি রান্না করবানছি, অনেক দিন পর আমি রাইতে রান্না করবানছি। আমি রান্না করি সকালবেলা, আমার তার দুইটা কাজের লোক আছে, এক কাজের লোক দুপুরে রান্ধে, এক কাজের লোক সকালে রান্ধে। এমন মাছ রে ভাই, খাল বাকলা উঠে নাই। ফলি মাছ, ফলি মাছ চিনো তোমরা? ফলি মাছ। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করো না একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইলো, সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইলো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো একটু লাইক করে দাও, লাইক করে দে না ভাই। মাছ পুরা ছেঁচড়া, পুরা ছেঁচড়া না, মাছের ছাল বাকলা নাই, তাতে আমি কি করুম? কড়াইটা ভালো না, এখন আমার জামাই মার দিলে উপায় নাই, মার দিলে মার খান না বইবে। এ হে অগুন ওটা কি কি করুম কত
কড়াই গরম হয়
না, এটা এরকমই।
এটা ই গেছে, কালা কালা হিটি গেছে কেন? কালা ছিল না রে?
হ,
ওই তো হলুদ আছে না, আমার গেছে উঠে। আজ তো কি হবে ভগবান জানে।
একজন কমেন্ট করেছে সেমি মিয়া, হাই হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো তুমি?
ওই আমরা ব্যাগ দিতে বিয়া বানাইছি এবার মনে হচ্ছে ভিডিও বানানো হ্যাঁ, এমন ভিডিও দাঁড়িয়ে হেন বানানো সবাই একবার একবার হাইতে দিবে, লাইক দিয়ে সবাই পাতলা
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দিয়েছি এখন দেয় মিনুটাই দিয়েছি, লাস্টে মিনুটাই দিয়ে দিবি।
স্যান্ডেলের বাড়িতে কয়টা খামো আজকে, না কুকারে বাজুম তাও মনে হয় ভালো আছে। খাবো না হলেও তো একটা মাছ ভালো করে ভাজবো, ভাজাবো।
হ্যাঁ, তেলটা দশটা বেশি করে ঢাকা দিলা, তেল বেশি করে দিয়ে দেখতাম।
হ্যাঁ দিছি ফার্স্টে না তেল ডুবা ডুবা করে দিলাম, পরে কম দিলাম, কম দেওয়ার পরে একটু কম ভাঙছে।
ও।
তো এখন আমি টাটা করে দেবো সবাইকে, টাটা বাই বাই, আজকের জন্য এটুকুই, bye bye, love you guys.